সকলকে পুনরায় স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। কেমন আছো? আশা করছি তো বেশ ভালো আছো। তো এর আগের ভিডিওতে সোশ্যাল গ্রুপস অর্থাৎ সামাজিক গোষ্ঠী কাকে বলে এবং সামাজিক গোষ্ঠীর টাইপ সম্পর্কে আলোচনা করা হয়েছিল। এবং আজকের ভিডিওতে গোষ্ঠীর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হবে। চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। এটি হলো আজকে আলোচনা যে বিষয়বস্তু বৈশিষ্ট্য রয়েছে সে বৈশিষ্ট্যর যে বিষয়বস্তুগুলো, সামাজিক গোষ্ঠীর এইসব বিষয়বস্তুগুলো সম্পর্কে আমার ধারণা থাকা প্রয়োজন। যেটি হলো সামাজিক বৈশিষ্ট্যভাবে প্রশ্ন তোমাদের আসতে পারে। সামাজিক বৈশিষ্ট্যতে সাংগঠনিক কাঠামো, প্রত্যেক সামাজিক গোষ্ঠীতে কোনো না কোনো সাংগঠনিক কাঠামো থেকে থাকে এবং কয়েকজন ব্যক্তি সেই সাংগঠনিক কাঠামোর দায়িত্ব থাকেন। একতা, একটি কোনো গোষ্ঠী বা কোনো কাজকে সুসম্পন্নভাবে করার জন্য একতা বা we feeling থাকা প্রয়োজন, তবে সেই কাজটি সম্পূর্ণ সুস্থভাবে করা সম্ভব হয়ে থাকবে। 3 নম্বর আসছি পরিবর্তনশীলতা। একটি গোষ্ঠীর সর্বদাই পরিবর্তনশীল। আজ কোনো গোষ্ঠী ডাউনে চললে অর্থাৎ সফল না হলেও পরবর্তীতে কোনো গোষ্ঠী সফল হতেও পারে, বা আয়তন ছোট থাকলে সেই গোষ্ঠীটি পরবর্তীতে বৃহৎ আয়তন হতে পারে। তারপর 4 নম্বর আসছে গোষ্ঠীর নিয়ম। সামাজিক গোষ্ঠীর সকলকে সেই গোষ্ঠীর সঠিকভাবে পরিচালনা করার জন্য বিশেষ কিছু পরিকাঠামোর মধ্যে যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলোকে সর্বদাই মান্যতা দেওয়া প্রয়োজন, তবে সেই গোষ্ঠীটি সঠিকভাবে এগোতে পারবে। তোমার সদস্য গ্রহণ, সদস্য পদ গ্রহণ। বর্তমান সমাজে সকল ব্যক্তি কোনো না কোনো সদস্য পদে যুক্ত রয়েছে, অর্থাৎ এক্সাম্পল বলা যেতে পারে কোনো পলিটিক্যাল পার্টিতে যুক্ত আছে বা সাপোর্টে আছে। তো একজন ব্যক্তিকে কাউকে জোর দিয়ে কোনো সদস্য পদে চাপাতে পারবে না, সে তার স্বেচ্ছায় তার পদ গ্রহণ করতে পারে। অর্থাৎ আমার যদি এ পদ পছন্দ হয় তবে কেউ আমাকে জোর জবরদস্তি করে বি পদে যুক্ত করতে পারবে না। তবে তোমার যদি কেউ ডি পদে পছন্দ হয়ে থাকে, কেউ তোমাকে জোর জবরদস্তি করে ই পদে যুক্ত করতে পারবে না। তারপর 6 নম্বরে এসেছি সহযোগিতা মনোভাব। একটি গোষ্ঠীকে তখনই সফলভাবে পরিচালনা করা যাবে যখন তাদের মধ্যে সহযোগিতা মনোভাব থাকবে। অর্থাৎ একটি কাজকে একজন পারবে বলে অপরজন হাত দিবে না, সেটা বল। একটি কাজকে সকলে সহযোগিতাভাবে একে অপরকে নিজের মনে করে সেই কাজটি সুসম্পন্নভাবে করতে লাগবে, তবে সেই কাজটি সঠিকভাবে সম্পূর্ণ করা সম্ভব হবে।
গোষ্ঠীর আয়তন। প্রত্যেকটি গোষ্ঠীকে পরিচালনা করার জন্য একটি মূল গ্রুপ লিডারের প্রয়োজন বা নেতৃত্ব বলা হয়ে থাকে। একজন গ্রুপ লিডার বা নেতৃত্ব সে সবাই বিষয়ে তার জানা বা ধারণা থাকা প্রয়োজন যে গোষ্ঠীর আয়তনটি ছোট নাকি বড়, অথবা গোষ্ঠীতে কয়জন রয়েছে, 10 জন নাকি 20 জন, যেটি হলো গোষ্ঠীর আয়োজন। অর্থাৎ বলা যেতে পারে একজন গোষ্ঠীর আয়তন সেটি ক্ষুদ্র বড় বিভিন্ন বিষয় সম্পর্কিত বা ভুল ত্রুটি বিভিন্ন বিষয় সম্পর্কে একজন গোষ্ঠীর যে লিডার নেতৃত্বের কিংবা সকল অনুগামীদের মধ্যে ধারণা থাকা প্রয়োজন। এটি ছিল আজকের সামাজিক গোষ্ঠীর মূল বৈশিষ্ট্য। পরবর্তীতে ভিডিও খুব শীঘ্র নতুন ভিডিও আসছে।